রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগোর গোলে টানা চার ম্যাচ পর দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে জয় পেল ব্রাজিল দল। ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে জয়ের পর পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে ব্রাজিল দল। এছাড়া পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা, সাতটি ম্যাচ খেলে একটিতে পরাজিত হয়েছে আর্জেন্টাইনরা। অপরদিকে তিনটি ম্যাচে পরাজিত হয়েছে কিন্তু ব্রাজিল দল। শেষ পর্যন্ত ইকুয়েডরের বিপক্ষে জয়ের পর সমীকরণ কি দাঁড়ালো বিশ্বকাপ বাছাই পর্বের, সেটি নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বকাপ বাছাই পর্বে টানা চার ম্যাচ না জেতা ব্রাজিল অবশেষে পেল জয়ের দেখা। দুই বিশ্বকাপ বাছাই ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে জয় পায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের তিরিশ মিনিটে গোলটি করেন রদ্রিগো। বিশ্বকাপ বাছাই নড়বড়ে অবস্থার পর কোপা আমেরিকা খেলতে গিয়েও হতাশ করেছিল দলটি। কোয়ার্টার ফাইনালে উঠেছিল এক জয় নিয়ে, কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিতে হয় তাদের। বারো মিনিটেও গোল করতে পারতেন রদ্রিগো। বক্সের অনেক দূর থেকে তার জোরালো শট কোনো মতে ঠেকিয়ে দেন ইকুয়েডরের গোলরক্ষক। তিরিশ মিনিটে তাকে আর ঠেকাতে পারেননি ইকুয়েডরের গোলরক্ষক হেরমান গালিন্দেস। বক্সের সামান্য বাইরে থেকে ফাঁকা জায়গা দেখে শট নিয়ে বল জালে জড়ান রদ্রিগো। এ জয়ের ফলে দশ পয়েন্ট নিয়ে লাতিন আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলের চারে উঠে এলো ব্রাজিল। আঠারো পয়েন্ট নিয়ে এই অঞ্চল থেকে বাছাই পর্বে শীর্ষে আছে আর্জেন্টিনা। দুই বিশ্বকাপ বাছাই পর্বে এখনো পর্যন্ত প্রত্যেকটি দল ষাটটি করে ম্যাচ খেলেছে, যেখানে ষাটটি ম্যাচের মধ্যে ছয়টিতে জয় পেয়েছে আর্জেন্টিনা, একটিতে পরাজয় বরণ করেছে, যার সুবাদে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে তারা। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। সাতটি ম্যাচের মধ্যে চারটিতে জয়, দুটি ড্র এবং একটিতে হেরেছে ওই উরুগুয়ে। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে কলম্বিয়া, অথচ তারা কোনো ম্যাচে হারেনি, তিনটিতে জয় পেয়েছে, চারটি ম্যাচ তারা ড্র করতে পেরেছে। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল, যেখানে তাদের তিনটি জয়, তিনটি হার এবং একটি ড্র। ব্রাজিলের পর পঞ্চম স্থানে ভেনেজুয়েলা, ষষ্ঠ স্থানে ইকুয়েডর, সপ্তম স্থানে প্যারাগুয়ে, অষ্টম স্থানে রয়েছে বলিভিয়া, চিলি রয়েছে নবম এবং পেরু রয়েছে দশম স্থানে।